আমি কোন দিক দিয়ে গেছি, কোন দিক দিয়ে আসতেছি আমি নিজে জানি না কোন দিক দিয়ে বের হব। রাস্তা দেখেছি, হাঁটতেছি। এদিকে যারা কাজ করে তারা কাজ করতেছিল, এদিকে নেমে নেমে যাচ্ছি। দেখেন কত উঁচুতে উঠেছি আমি। আমার পিছে একজন আছে বিদেশি, উনি ড্রোন চালাতে চালাতে <laughs> আসতেছে আমার পিছে পিছে। দেখেন পাহাড়ের চিপা চাপা কোন দিক দিয়ে আমি উঠেছি আমি নিজেও জানি না। এখানে যে দুইজন কাজ করতে গেছে এদেরকে দেখে আমি চলে আসলাম এদিক দিয়ে। যা এদিক দিয়ে নামানো নামা যাবে তাই চলে আসলাম। জানি না এখন এটা কোন দিক দিয়ে বের হচ্ছি। আমি কিন্তু ঢুকেছি চিড়িয়াখানা দিয়ে। জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন পাহাড়ের মাঝখান দিয়ে এত সুন্দর করে রাস্তা বানিয়েছে। ও মাই গড, অনেক সুন্দর, অনেক ক্লিন। জানি না সবাই হাঁপায় হাঁপায় উঠতেছে। আমি নিজে জানি না আমি কোন দিক দিয়ে এসেছি, কোন দিক দিয়ে যাচ্ছি, কোথায় গিয়ে বের হব। এদিক দিয়ে আবার পাহাড় মনে হয়, এদিক দিয়ে উঠা যাবে না, এদিক দিয়ে না উঠি আর কোথাও উঠবো না। এটা সম্ভবত নিচে যাওয়ার রাস্তা, চলে যাব, আর এদিক সেদিক যাব না। দুপুরে লাঞ্চ করি নাই এখনো। দেখেন ভাই, পাহাড়ের ঝর্ণা দিয়ে রাস্তা বানিয়েছে। হ্যাঁ, আমি হাঁটতেছি আর হাঁটতেছি, এখনো বের হতে পারছি না। কোথায় লুকালই। পাহাড় পর্বতগুলো এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখছে এরা, দেখেন। হ্যাঁ, কত সুন্দর পরিষ্কার করে রাখছে রাস্তাঘাট, ঝর্ণা দিয়ে পাহাড়ের চিপে চিপে রাস্তা বানাইছে। দেখেন। আর আমাদের পর্যটনটা কি জঙ্গল হয়ে আছে। আর এদিক দিয়ে দেখেন আমি কত উঁচু পাহাড়ে উঠে একা একা চলে আসতেছি, কোনো ভয় নাই। আর আমার দেশে এরকম একা হাঁটতে পারবো? আমার দেশে এরকম একা হাঁটা যাবে না, ফলো করতে করতে আসবে, মুখ চিপে ধরবে পিছে দিয়ে।
হাত হাত পা পাকড়াও করে ফেলবে। দেখেন আমি কোন জঙ্গল দিয়ে কোন কি দিয়ে আসতেছি। মাঝে মাঝে মানুষ দেখা যাচ্ছে, সব সময় দেখা যাচ্ছে না। এই ঝর্ণা নিচে দিয়ে আমাদের পর্যটনের মতো। দেখেন ঝর্ণা, পাহাড়ের ঝর্ণার পানি। ও মাই গড, আমি কোন দিক দিয়ে উঠেছি, আমার হাত পা এখন কাঁপা শুরু হয়ে গেছে। এটা কোন দিক দিয়ে বের হবে, এটা কোন দিক দিয়ে বের হবে, দেখি এই দিক দিয়ে। ঝর্ণা, পাহাড়ের ঝর্ণার পানি দেখেন কত সুন্দর। ও চলে আসছি, চলে এসেছি লোকালয়ে। ও যেতে যেতে আমি অনেক গভীরে চলে গেছি পাহাড়ে, অনেক উঁচুতে উঠেছি। দেখেন কত উঁচুতে উঠেছি আমি। ও মাই গড।
小心啊！我得唔得啊？
好型啊，好型啊，行咩啊？
行行咁遠。
ও কোন দিক দিয়ে নামবো আমি? ও আমার এটা তো ফুল।